খুবই রাজকীয় একটা ডিজাইন করেছি, এতানা কালারের উপরে করেছি, যে কত সুন্দর করে কাজটা করেছি দেখেন, একেবারে সম্পূর্ণ ফুটে আছে একদম।
মানে সামনে পিছনে একদম সেম টু সেম ডিজাইন করা আছে,
সচরাচর ড্রেসিং টেবিলগুলোর ভিতরে কিন্তু আপনারা এত বড় মিরর কিন্তু পাবেন না, এটাতে কিন্তু সেই পরিমাণে কিন্তু এটা মিররটা অনেক বড়।
থাকে না। হ্যাঁ,
দেখেন এখানেও কিন্তু একটা হ্যাঙ্গার, এখানে কিন্তু একটা সেলফ, এখানে কিন্তু একটা ড্রয়ারও পাচ্ছেন।
মানে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে,
পর্যাপ্ত জায়গা, আপুরা কাপড় চোপড় অনেক রাখতে পারবেন। একটা ড্রেসিং টেবিল পাবেন, এটার সাথে পাবেন হচ্ছে কি একটা আলমারি পাবেন, একটা বেড পাবেন, একটা বেড সাইড টেবিল পাবেন। এটা ডোকো পেন্টের একটা কালার করেছি। এটা এখানে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা কত সুন্দর করে কিন্তু আমরা ম্যাচ করে কিন্তু আমরা তৈরি করেছি।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন যে একটা ড্রয়ার আছে, এইখানে কিন্তু আরেকটা ড্রয়ার আছে।
ওকে, আচ্ছা,
কত সুন্দর করে কাজটা করেছি।
হুম।
এটা কিন্তু আমরা লাভা গোল দিয়ে করেছি, সুন্দর করে কিন্তু আলমারির সাথে সেম লাভা গোল দিয়ে কিন্তু কাজটা করা আছে এবং শ্যাম্পেন কালারের উপরে করেছি। এখানে একটা ড্রয়ার পাচ্ছেন, এদিকে কিন্তু একটা ড্রয়ার পাচ্ছেন, এখানে কিন্তু আপনি সেম। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের 6 ফিট বাই 7 ফিট একটা বেড। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা দুইটা তিনটা সেলফ আছে, কাপড় চোপড় রাখবেন, হ্যাঙ্গার রাখবেন। এখানে কিন্তু একটা হ্যাঙ্গার আছে, এখানে কিন্তু আপনার ড্রয়ার আছে, আবার এদিকে শাড়ি রাখার সিস্টেম আছে। আবার লতাগুলো মনে ফুটে আছে, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করেছি, একেবারে নাইস। এখানে কিন্তু দাঁড়ালে দেখেন যে কত সুন্দরভাবে কিন্তু ফুটে আছে।
সো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম আজকে আমরা দেখিয়ে দিব চমৎকার প্রিমিয়াম প্রিমিয়াম সব বেডরুম সেট কালেকশন বেস্ট ফার্নিশিং থেকে। সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি আলামিন ভাই, একদম চমৎকার চমৎকার দেখতে পাচ্ছি, একদম প্রিমিয়াম সেট আজকে নিয়ে আসছে আমাদের জন্য।
একেবারে আজকে পুরো দুর্দান্ত ধামাকা অফারে কিছু প্রোডাক্ট থাকবে, সেটা হচ্ছে বেডরুম সেটের কালেকশন।
আচ্ছা, ওকে,
আজকে আমি বেডরুম সেট দেখাই দেবো, তার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই।
শিওর,
সেটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের বেস্ট ফার্নিশিং। আপনি দুটো রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন, আর একটা নতুন বাজার দিয়ে 100 ফিট মাদানি এভিনিউ দিয়ে ইউনাইটেড ভার্সিটি দিয়ে একেবারে সহজভাবে লোকেশন আমাদের এখানে চলে আসতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেও আসতে পারবেন।
তো সবই দেওয়া আছে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। ভিডিও স্ক্রিনে, ভিডিও ডেসক্রিপশন বক্সে সব জায়গায় কিন্তু বেস্ট ফার্নিশিং এর নাম্বার দেওয়া আছে, আশা করছি আপনারা অবশ্যই চেক করে নেবেন। ওকে, আমরা আজকে এটা দিয়ে শুরু করি। এটা সামনে আপনি দাঁড়িয়ে আছেন, এটা সেগুন কাঠের নাকি এটা?
জি, এটা ভাইয়া হচ্ছে গিয়ে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, একেবারে লালি চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু অ্যাথানাস কালার দিয়ে কিন্তু এটা করেছি।
ওকে, আচ্ছা, হুম হুম।
এটার সাথে কি কি থাকতেছে সেটা আজকে বলে দেবো, এটার দাম, প্রাইস এবং কোয়ালিটি ব্যাপারে।
আর এছাড়া আজকের ভিডিওতে আমরা অনেকগুলো বেডরুম সেট দেখাবো, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ,
মামুন ভাই আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে একটা 6 ফিট বাই 7 ফিট একটা বেড থাকবে, পাশাপাশি একটা 6 ফিট বাই একটা 6.5 ফিট একটা আলমারি থাকবে, একটা হচ্ছে 3.5 ফিট বাই হচ্ছে গিয়ে আপনার 4 ফিট 6 ফিট একটা ড্রেসিং টেবিল থাকবে, তার সাথে কিন্তু বেডের সাথে কিন্তু একটা বেড সাইড টেবিলও থাকবে।
ওকে, আলমারি থাকবে, ওকে, টেবিলও আছে। হ্যাঁ,
তো এই ছিল আমাদের এই চারটা মিলে হচ্ছে গিয়ে একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে বেডরুম সেট। এটা আমরা খুব চমৎকার একটা সেট করেছি। এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এটা খুবই রাজকীয় একটা ডিজাইন করেছি, এতানা কালারের উপরে করেছি। দেখেন যে কতটা সুন্দর করে প্রিমিয়াম একটা কোয়ালিটি করেছি।
ওকে,
এখানে কিন্তু আমরা বোতাম দিয়ে কাজটা করেছি এবং বেলভেটের উপরে কিন্তু আমরা করেছি।
মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি, খুব সুন্দর।
এটা কোয়ালিটি 100% গ্যারান্টি, যে 100% গ্যারান্টি, যে এগুলো গুণ পোকার গ্যারান্টি থাকবে 30 বছর পর্যন্ত।
হ্যাঁ,
আর এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর পর্যন্ত, এটা কালার গ্যারান্টি থাকবে হচ্ছে কি আপনার 10 বছর পর্যন্ত।
ওকে,
তো এইখানে যে মামুন ভাই, আপনি এখানে যদি ডিজাইনটা আমি একটু দেখাই দিই যে কত সুন্দর করে কাজটা করেছি, দেখেন একেবারে সম্পূর্ণ ফুটে আছে, একদম সেম টু সেম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
মানে সামনে পিছনে একদম সেম টু সেম ডিজাইন করা আছে।
অনেকজনের আসলে ডিজাইন পছন্দ হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এগুলো নিতে পারেন। যারা নকশা পছন্দ করে তাদেরকে বলবো যে দেখেন এখানে কিন্তু আপনি পিওর চিটাগাং সেগুন কাঠ দিয়ে এটা তৈরি করেছি।
হুম,
এখানে কিন্তু আপনি তিনটা ড্রয়ার পাচ্ছেন, এখানে নকশা করা আছে, সেম খাটের সাথে ম্যাচ করেই কিন্তু আমরা করেছি।
ওকে,
এখানে পিলারটার সাথে কিন্তু আমরা এটা পিলারটা দিয়ে ম্যাচিং করে কিন্তু আমরা এই সাইড টেবিলটা তৈরি করেছি।
আচ্ছা,
তো এই ছিল বেডটা। বেডটার সাইজ হচ্ছে গিয়ে 6 ফিট বাই 7 ফিট একটা বেড। আর তার পাশাপাশি কিন্তু একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন যে কত বড়।
মানে অনেক বড় ড্রেসিং টেবিল, এবং এটা আশা করছি সব আপুদের অনেক পছন্দ হবে।
এখানে কিন্তু মামুন ভাই দুজন তিনজনে কিন্তু আপনি দাঁড়ায় কিন্তু সাজুগুজু করতে পারবে আপনারা। অনেক সুন্দর, অনেক পছন্দ।
হ্যাঁ
কেন এটা মিররটা কিন্তু অনেক বড়, কিন্তু সচরাচর ড্রেসিং টেবিলগুলোর ভিতরে কিন্তু আপনারা এত বড় মিরর কিন্তু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, থাকে না, হ্যাঁ
এটাতে কিন্তু সেই পরিমাণে কিন্তু এটা মিররটা অনেক বড়। এবং এইখানে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে যে ডিজাইনটা করেছি, ড্রয়ারের ডিজাইনটা দেখেন একেবারে আলমারির সাথে ম্যাচ করে, খাটের সাথে ম্যাচ করে কিন্তু আমরা এই ড্রেসিং টেবিলটা তৈরি করেছি।
করা আছে। ওকে
হ্যাঁ, এটা পিওর চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করেছি।
ওকে,
কেউ যদি বলে যে এটা চিটাগাং সেগুন কাঠ না, আমরা তাকে বলবো যে আমাদেরকে প্রমাণিত করে দেন যে এটা চিটাগাং সেগুন কাঠ কিনা।
হুম, আচ্ছা,
যদি প্রমাণিত করতে পারে আমরা এটা পুরস্কারিত করব।
ওকে,
তো এই ক্ষেত্রে কিন্তু আমি আলমারিটা যদি একটু দেখাই দিই, আলমারি এখানে কিন্তু একটা পাচ্ছেন হ্যাঙ্গার, এখানে কিন্তু একটা ড্রয়ারও পাচ্ছেন, এখানে ড্রয়ার, এখানে কিন্তু একটা সেলফ পাচ্ছেন।
হুম,
আবার এই দিকটাতে যদি আমি একটু দেখাই দিই, দেখেন এখানেও কিন্তু একটা হ্যাঙ্গার, এখানে কিন্তু একটা সেলফ, এখানে কিন্তু একটা ড্রয়ারও পাচ্ছেন।
মানে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে।
পর্যাপ্ত জায়গা, আপুরা কাপড় চোপড় অনেক রাখতে পারবেন কিন্তু এখানে।
আচ্ছা,
এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 4টা সেলফ দেওয়া আছে, এখানে গ্যাপ কিন্তু 5টা, এখানে কিন্তু অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। এবং ভিতরে কিন্তু সেম কম্বিনেশন করেই কিন্তু আমরা কালারটা করেছি, একেবারে 100% গ্যারান্টি।
ওকে,
আর এগুলো যে বিটগুলো করেছি দেখেন, এগুলো কিন্তু হাতে নকশা করে দিয়ে কিন্তু করেছি।
হুম হুম
এবং আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে অনেক সময় দেখা যায় যে শাড়ি পরলে আপনারা এখানে দাঁড়ালে আপনার পুরো পা পর্যন্ত কিন্তু আপনি দেখতে পারবেন, একটা ফুললি মিরর কিন্তু আমরা দিয়ে দিয়েছি এটাতে।
হুম হুম, হ্যাঁ, রাইট,
এখানে কার্নিশটাতে আমরা দিয়েছি, দেখেন কার্নিশটা কিন্তু কাজটা কত সুন্দর করে ফুটিয়ে তুলেছি। এবং নিচের যে ডিজাইনটা এটা কিন্তু পিড়ি পায়ের উপরে করা আছে। এবং দেখেন চৌকাঠের মতন কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আমরা নিখুঁত নকশার ভিতরে কিন্তু আমরা কাজটা করেছি।
ওকে,
এই ছিল কিন্তু আপনার একটা বেডরুম সেট। এটা অ্যাথানাস কালারের মধ্যে একটা বেডরুম সেট, খুব রাজকীয় একটা বেডরুম সেট, খুবই চমৎকার। এবং প্রাইস রেঞ্জটা শুনলে আপনি তো অবাক হয়ে যাবেন যে এত কম রেঞ্জের ভিতরে চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট কী করে হয়। হ্যাঁ, আমরা দিচ্ছি best furnishing always the best এবং বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা
তো আমাদের এগুলো কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি ইস্যুগুলো তো জানেন। আমি প্রাইসটা যদি একটু বলে দিই, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2,20,000 টাকা।
আচ্ছা, 2,20,000 টাকা মাত্র,
মামুন ভাই বিশ্বাস হবে 2,20,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের একটা প্রোডাক্ট পাচ্ছেন আপনি।
এত কিছু। হুম হুম হুম
এটা 2,20,000 টাকা। মামুন ভাই ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু আমি বরাবরের মতন 10% ডিসকাউন্ট রাখবো এবং ঈদ উপলক্ষে আরও 5% ডিসকাউন্ট আমি বাড়াই দিলাম, একদম 15%।
টোটাল 15% ডিসকাউন্ট।
মামুন ভাই আপনার ব্লগ দেখে যারা আসবে আপনার জন্য ঈদ উপলক্ষে আমি আরও 5% বাড়াই দিলাম, 15% ডিসকাউন্ট থাকবে এই বেডরুম সেটটার ক্ষেত্রে।
আচ্ছা
পাবেন না চিটাগাং সেগুন কাঠ দিয়ে আতানা কালারের উপরে করা এই বেডরুম সেটটা আপনি এর চাইতে কমে কোথাও পাবেন না।
ভাই, এরপর এটা কি নিয়ে আসছেন ভাই?
মামুন ভাই, যারা আসলে সাদা ডোকো বেডরুম সেট যারা চায় তাদেরকে বলবো যে আপুরা ভাইয়ারা কিন্তু সবাই পছন্দ করে যে সাদা ডোকো বেডরুম সেট, যেটা পাল ডোকো যেটা বলে, একদম পাল ডোকো একেবারে।
হ্যাঁ, হুম, পার্ল ডোকো।
আপনি যদি একটু দেখেন যে এইখানে কিন্তু একটা পাল দিয়ে কিন্তু আমরা কাজটা করেছি, চিকন নকশা কিন্তু আমরা চিক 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 করবে, যে মুক্তার দানা যেরকম জ্বলতে থাকে, আপনি মনে হয় ভিডিওতে দেখতে পাবেন কিনা জানি না, কিন্তু মামুন ভাই আপনি তো দেখতে পাচ্ছেন যে একদম মুক্তার দানা মতন কিন্তু চিকচিক করতেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার সম্পূর্ণ একেবারে লেকার একটা যে গাড়ির যে ডোকো কালারটা করে, এটা কিন্তু সেম ডোকো কালার।
হ্যাঁ, মানে স্প্রে খুব সুন্দর করে করা আর কি। হ্যাঁ,
এটা একেবারে অরিজিনাল যে ডোকো পেন, এটা কিন্তু অরিজিনাল ডোকো পেন দিয়ে কিন্তু আমরা এই সেটটা তৈরি করেছি, এই বেডরুম সেটটা।
ওকে, হ্যাঁ,
এটাতে পাচ্ছেন কি কি? এটাতে পাচ্ছেন হচ্ছে কি একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল পাবেন, এটার সাথে পাবেন হচ্ছে কি একটা আলমারি পাবেন, একটা বেড পাবেন, একটা বেড সাইড টেবিল পাবেন। এটা তো সেম আপনি চারটা আইটেম পাচ্ছেন।
হুম হুম
ম্যাট্রেসের প্রাইস রেঞ্জটা আমরা আলাদা রেখেছি, কারোর যদি দরকার পড়ে তাহলে ম্যাট্রেসটা আমাদের সাথে কথা বলে ম্যাট্রেসটা নিতে পারবে।
ওকে,
তো এটা কি কাঠ দিয়ে করেছি, ম্যাটেরিয়ালটার কি, আমরা যদি এটা বলে দিই যে এটা ম্যাটেরিয়াল আমরা কি দিয়ে তৈরি করেছি, এটা আমরা করেছি অরিজিনাল একদম মেহগুনি কাঠ দিয়ে করেছি। রিজনেবল প্রাইজের ভিতরে রাখার জন্য আমরা এত সুন্দর একটা প্রোডাক্ট আমরা মেহগুনি কাঠ দিয়ে করেছি। এটা ডোকো পেন্টের একটা কালার করেছি। এটা এখানে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা কত সুন্দর করে কিন্তু আমরা ম্যাচ করে কিন্তু আমরা তৈরি করেছি। এটা 6 ফিট বাই একটা 7 ফিট একটা বেড। এখানে যদি আপনি দেখেন যে আমরা নকশাটা কি সুন্দর করে ফুটিয়ে তুলেছি, এখানে কাজগুলো দেখেন যে চিকন লতার শির, গোল্ডেন শির দিয়ে কিন্তু আমরা এটা গোল্ডেনটা ফুটিয়ে তুলেছি। এবং দেখেন কোনো অ্যাবড়া ট্যাবড়া কোনো কাজ করিনি, একেবারে নিখুঁত। আপনি যদি এইখানে কাজটা দেখেন মামুন ভাই, যে মনে হচ্ছে যে আস্ত গোলাপটা মনে করেন যে একদম টপের থেকে ফুটে আছে, এত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করেছি। এটা কিন্তু আর্টিফিশিয়াল একটা লেদার দিয়েছি, এখানে কিন্তু একটা কাচের ডায়মন্ড দিয়েছি।
হুম হুম আচ্ছা
আপনি এই ডায়মন্ডগুলো কিন্তু বাচ্চারা ছুটাতে পারবে না, কেন এটা আমি ধরতে পারি না, ওরা ছুটাবে কি করে? এই যে এখানে ঢুকানো বা হাত দেওয়ার মতন কোনো সুযোগ নেই, এটা টেনে ছুটাবে এই ধরনের কোনো ক্যাপাসিটি নেই।
আচ্ছা,
এই ছিল কিন্তু আপনার বেডটা, এটা 6 ফিট বাই 7 ফিট একটা বেড, পাশাপাশি কিন্তু একটা বেড সাইড টেবিল দেখতে পাচ্ছেন, দুইটা ড্রয়ার দিয়ে কিন্তু একটা বেড সাইড টেবিল দেওয়া আছে পাশেই।
ওকে,
তার সাথে কিন্তু আমি আলমারিটা যদি একটু দেখাই দিই, আলমারিটা কিন্তু আমরা এখানে কিন্তু আমরা করেছি কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু সেলফ দিয়েছি।
যে অনেক কাপড় চোপড় কিন্তু আপনি চাইলে কিন্তু রাখতে পারবেন। এখানে কিন্তু সেম ক্যাটাগরি কিন্তু আমি করেছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনি অনেকগুলো কিন্তু আপনার সেলফ দেওয়া আছে, সেই সুবাদে কিন্তু আপনি অনেক কাপড় চোপড় কিন্তু এখানে রাখতে পারবেন। এখানে কিন্তু একটা হ্যাঙ্গার দেওয়া আছে, প্লাস কিন্তু এখানে কিন্তু একটা ড্রয়ার দেওয়া আছে। আপনি যদি একটু ড্রয়ারটা দেখেন যে ড্রয়ারটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমরা করে দিয়েছি, একেবারে 100%।
হুম হুম
এই যে হ্যাঙ্গারটা আমি ঝুলিয়ে দিলাম, এখানে আপনি কাপড় চোপড় এভরিথিং সব কিছু কিন্তু আপনি এই আলমারিটাতে আপনি রাখতে পারবেন। অনেক সুন্দর করে কাজটা করেছি। এটা কিন্তু আমরা করেছি হচ্ছে গিয়ে গর্জনের উপরে করেছি।
ওকে
এই আলমারিটা গর্জনের উপরে ডোকো পেইন্ট করেছি।
ওকে
এমডিএফ এর উপরে হলে এটা দেখা যায় যে দুদিন পর নষ্ট হয়ে যেতে পারে, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়, যার কারণে আমরা কিন্তু এটা ম্যাটেরিয়ালটা কিন্তু গর্জন দিয়ে করেছি, তার উপরে ডোকো করেছি। এবং প্লাসটা কিন্তু আপনার ড্রেসিং টেবিলটা কিন্তু সেম ম্যাটেরিয়াল আমরা গর্জন দিয়ে করেছি এবং কালারটা কিন্তু আপনার সেম কিন্তু ডোকো কালার করেছি। এবং গোল্ডেন যে শির, এই শিরের উপরে কিন্তু আমরা এটা করে দিয়েছি। এইখানে যে একটা বেবেল যে একটা ডিজাইন যে করেছি দেখেন, ভিক্টোরিয়া শেপের কিন্তু আমরা টপটা কার্নিশটা কিন্তু করেছি।
আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ড্রয়ারও আছে, এখানে একটা ড্রয়ার আছে, এখানে কিন্তু একটা পাল্লা আছে। আপনি যদি একটু দেখেন এই যে এখানে কিন্তু একটা ড্রয়ার আছে, ঠিক আছে। এদিকে কিন্তু আপুরা কসমেটিক রাখলে কিন্তু চাইলে উপর থেকে কিন্তু দেখতে পারবে। এখানে কিন্তু আপনার ড্রয়ার আছে, তো সেম কিন্তু পাল্লা কিন্তু আমার এখানেও একটা আছে। তো আমার ফ্যাক্টরিতে কাজ চলতেছে, ওইভাবে আমি দেখাতে পারতেছি না। তো যাই হোক, এটার সাথে কিন্তু আপনি পাল্লাটা সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
এই ছিল কিন্তু আপনার একটা রাজকীয় সাদা একটা bedroom set, royal bedroom set, ওই মতনই খুব ডিজাইন অ্যারাবিয়ান মডেলের এই বেডরুম সেটটা আপনারা যারা ডোকো কালার পছন্দ করেন, সাদা পছন্দ করেন, পাল ডোকো কালার, তাদের জন্য বলবো যে আপনার জন্য এই বেডরুম সেট।
ওকে,
তো এটা প্রাইস রেঞ্জটা যদি একটু বলে দিই মামুন ভাই, একেবারে ধামাকা অফারে আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য তো স্পেশালভাবে আমরা বরাবর মতন 10% ডিসকাউন্ট রাখতেছি। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,45,000 টাকা। বিশ্বাস করা যায়?
মানে মাত্র 1,45,000-এর মধ্যে।
মাত্র 1,45,000 টাকা হলে এই সুন্দর মানে বেডরুম সেটটা কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারেন।
এরপর ভাই দেখতে পাচ্ছি আরো একটা গর্জিয়াস সেট নিয়ে আসছেন।
এরপরে মামুন ভাই আরেকটা যেটা আমি গর্জিয়াস সেটের কথা বলছিলাম যে আসলে ধৈর্য সহকারে দেখবেন তো কোয়ালিটি মেনটেন করে কিন্তু আপনি দেখতে পারবেন। এটা অ্যারাবিয়ান মডেলের ভিতরে কিন্তু এটা একটা খাট, 6 ফিট বাই 7 ফিট একটা খাট, পাশাপাশি কিন্তু একটা বেড সেট টেবিলও পাচ্ছেন।
ওকে, আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন যে একটা ড্রয়ার আছে, এইখানে কিন্তু আরেকটা ড্রয়ার আছে।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু আমরা সম্পূর্ণ একটা নকশা করেছি, এটা CNC 3D নকশা করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা আলমারি আছে, 4 পার্টের একটা আলমারি। দেখেন যে কত সুন্দর করে কাজটা করেছি।
হুম
এটা কিন্তু আমরা লাভা গোল্ড দিয়ে করেছি।
ওকে,
কালারটা যেটা করেছি এটা হচ্ছে লাভা গোল্ড ডোকো কালার দিয়ে করেছি। আর এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্যাম্পেন কালার করেছি।
এবং এখানে কিন্তু খাটটা কিন্তু ফুল বক্স করা আছে, 6 ফিট বাই 7 ফিট একটা বেড। এখানে আলমারিটা পাবেন হচ্ছে কি আপনার 6.5 ফিট বাই হচ্ছে কি আপনার প্রায় 7 ফিটের মতন। এখানে আপনার হচ্ছে গিয়ে একটা সেলফ আছে, দেখতে পাচ্ছেন 1 2 3 4, 4টা গ্যাপ আছে। এখানে কিন্তু আবার দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু আপনার অনেক বড় জায়গা আছে যে আপনি কাপড়, অনেক কাপড় কিন্তু এখানে জুড়ায় রাখতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একটা ড্রয়ার আছে, এখানে কিন্তু আরেকটা ড্রয়ার আছে। এখানে অনেক কাপড় চোপড় কিন্তু আপনি চাইলে কিন্তু এখানে রাখতে পারবেন। তো পাশাপাশি যদি আমি আরেকটু বলে দিই যে এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা তাক আছে এখানে।
আচ্ছা,
তো এই ছিল কিন্তু আমাদের আসলে একটা বেডরুম সেটের কালেকশন। এটা হচ্ছে আলমারি, পাশাপাশি কিন্তু একটা ড্রেসিং টেবিল পাবেন। প্রায় এটা 4 ফিট 4.5 ফিট আছে এটা ড্রেসিং টেবিলটা। এখানে কিন্তু তিনটা মিরর দেওয়া আছে ইন্ডিভিজুয়াল করে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আলমারির সাথে সেম লাভা গোল দিয়ে কিন্তু কাজটা করা আছে এবং শ্যাম্পেন কালারের উপরে করেছে। এখানে একটা ড্রয়ার পাচ্ছেন, এদিকে কিন্তু একটা ড্রয়ার পাচ্ছেন, এখানে কিন্তু আপনি সেম একটা পাল্লা পাচ্ছেন, এখানে কিন্তু একটা পাল্লা পাচ্ছেন। আপুদেরকে বলবো যারা আসলে এই ধরনের প্রোডাক্টগুলো তার যাদের পছন্দ, তারা কিন্তু এই লাভা গোল্ড দিয়ে কিন্তু কাজটা করা যে বেডরুম সেটটা, এটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এটা কিন্তু খুবই চমৎকার এবং প্রাইস রেঞ্জটা একেবারেই সীমিত প্রাইজে কিন্তু আমরা এটা দিচ্ছি।
মানে বাজেটের মধ্যে হবে আর কি একদম।
হ্যাঁ, এটা মাত্র 1,25,000 টাকা পাবেন।
হ্যাঁ,
1,25,000 টাকা। এটা আমরা এক সময় বিক্রি করেছি, স্টক লট শেষ।
আচ্ছা
এটা আমরা এক সময় বিক্রি করেছিলাম হচ্ছে কি আপনার 2,20,000, 2 লাখ এরকম করে সেল করছি। সেই প্রোডাক্ট ডিসকাউন্টে নেমে কিন্তু এখন 1,25,000 টাকার মধ্যেই চলে এসেছে। এবং যারাই নেবেন না কেন তাদেরকে বলবো যে 10% মামুন ভাইয়ের ব্লগ দেখে আসলেই 10% ডিসকাউন্ট থাকতেছে।
ভাই, এরপর দেখতে পাচ্ছি আরেকটা নিয়ে আসছেন সেট।
এরপরে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে কিন্তু একেবারে চিটাগাং সেগুন কাঠ, মানে একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের একটা প্রোডাক্ট। যারা আসলে ভিডিওটা দেখতেছেন একটু ধৈর্য সহকারে দেখবেন, ব্লগটা বেশি বড় হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমরা দেখাবো।
আচ্ছা,
কারণ এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের 6 ফিট বাই 7 ফিট একটা বেড। এখানে কিন্তু স্টোন লাগানো আছে, এটা কিন্তু একটা অ্যাম্বোসের একটা ফেব্রিক দিয়েছি, এটা খুব চমৎকার।
ওকে,
এটা কিন্তু আপনি সহজে কিন্তু নষ্ট হবে না, ওয়াশেবল, আপনি চাইলেই কিন্তু এটা ওয়াশ করতে পারবেন।
হুম হুম
এখানে যে কালারটা করেছি এটা অ্যান্টিক কালার দিয়ে কিন্তু আমরা গোল্ডেন অ্যান্টিক কালার দিয়ে কিন্তু এটা করেছি।
হুম হুম
এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের কিন্তু তৈরি করা। এখানে যে আলমারিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা 6 ফিট বাই 7 ফিট একটা আলমারি আছে, এদিকে হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট। এখানে যেটা থাকতেছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা দুইটা তিনটা সেলফ আছে, এখানে একটা ড্রয়ার আছে, এখানেও কিন্তু সেম যে আপনার এখানে ড্রয়ার আছে একটা, এদিকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু একটা ড্রয়ার আছে। এই যে দেখেন এখানে কিন্তু একটা ড্রয়ার আছে। আর এই দিকটাতে হচ্ছে কিন্তু আপনার হ্যাঙ্গার, যারা আসলে কাপড় চোপড় রাখবেন হ্যাঙ্গার রাখবেন, এখানে কিন্তু একটা হ্যাঙ্গার আছে, এখানে কিন্তু আপনার ড্রয়ার আছে। আবার এদিকে শাড়ি রাখার সিস্টেম আছে।
আপুদের জন্য একদম পারফেক্ট একটা জিনিস শাড়ি রাখার। এই শাড়ি রাখার সিস্টেমটা কিন্তু এটাতে আছে। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন, লালি চিটাগাং সেগুন দিয়ে করা। এটা 100% গ্যারান্টি ওয়ারেন্টি আছে 30 বছরের জন্য, 30 বছরের গ্যারান্টি পাবেন। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিল পাবেন, রাউন্ড ড্রেসিং টেবিল। আপুদের জন্য পুরো পারফেক্ট একটা dressing table, round dressing table. যারা আসলে নিতে চান তাদেরকে বলবো যে এখানে কিন্তু একটা রাউন্ড ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর করে আমরা কাজটা করে দিয়েছি। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে একেবারে লতাগুলো মনে ফুটে আছে, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করেছি, একেবারে নাইস। এখানে কিন্তু দাঁড়ালে দেখেন যে কত সুন্দরভাবে কিন্তু ফুটে আছে। এখানে কিন্তু একটা ড্রয়ার আছে, এদিকে কিন্তু একটা ড্রয়ার আছে, ঠিক আছে, এদিকে কিন্তু একটা ড্রয়ার আছে। পাশাপাশি কিন্তু এর সাথে একটা টুলও আছে, ভ্যানিটি একটা টুল আছে, যেটা বসে কিন্তু সাজুগুজু কিন্তু আপুরা করতে পারবে। তো এই ছিল কিন্তু আমাদের এই সেগুন কাঠের একটা বেডরুম সেটের কালেকশন। এই বেডরুম সেটের কালেকশন, এই বেডরুম সেটটা দিচ্ছি মাত্র আমরা 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা। যারা এই মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য এই বেডরুম সেটটাতে আমরা 10% ডিসকাউন্ট রাখবো এবং ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। যারাই নেবেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু একবারে ফ্রি ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে যারা নিতে চান তারা পিক আপ এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা
তো এই ছিল। আর পাশাপাশি কিন্তু আরেকটা বেডরুম সেট আছে আমাদের, একটু জাস্ট আমি এটা একটু দেখাই দিই। এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে 6 ফিট 7 ফিট একটা খাট। এটা হচ্ছে গিয়ে গোলাপ মডেলের বেডরুম সেট বলি আমরা, 3D গোলাপ মডেল। এখানে দেখতে পাচ্ছেন যে 3D কিন্তু গোলাপ মডেল। এখানে কিন্তু আপনি 3D কিন্তু বেবেল করা কিন্তু গ্লাসও দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা আলমারি আছে, পাশাপাশি কিন্তু একটা ড্রেসিং টেবিলও আছে। ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে 4.5 ফিট বাই আপনার 6 ফিট একটা ড্রেসিং টেবিল আছে। পাশাপাশি কিন্তু এটা কিন্তু একটা আলমারি আছে। আমি যদি একটু আলমারিটা দেখাই দিই যে আসলে কতটা সুন্দর করে আমরা কাজটা করি, একটু দেখাই দিই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা দুইটা তিনটা সেলফ আছে। এখানেও কিন্তু আপনার সেম কিন্তু সেলফ আছে, একটা দুইটা তিনটা সেলফ আছে। আর এই দিকটাতে যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু পাচ্ছেন আপনি একটা হ্যাঙ্গার, প্লাস হচ্ছে কিন্তু এখানে একটা ড্রয়ার পাচ্ছেন। হ্যাঁ, এই যে আমি একটু যদি ড্রয়ারটা খুলে দেখাই দিই যে এটা পাশাপাশি কিন্তু একটা ড্রয়ারও আছে। তো এই ছিল কিন্তু আমাদের এই আলমারিটা। এটা হচ্ছে কি আপনার 5.5 ফিট বাই আপনার 6 ফিট একটা আলমারি, এটা পাশাপাশি।
আচ্ছা,
আর এদিকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে।
হুম হুম,
ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আমরা কাজটা করেছি। এখানে কিন্তু আপনার তিনটা তিনটা কিন্তু আপনার 6টা ড্রয়ার, একটা ড্রয়ার, এই 7টা মোট ড্রয়ার পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনি কসমেটিক আইটেমগুলো রাখলে কিন্তু আপনি দেখতে পাবেন। একদম সুন্দর করে কিন্তু কাজটা করেছি। এটা কিন্তু আপনার শ্যাম্পেন টোকো কালার কিন্তু আমরা করেছি।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি একেবারে ধামাকা অফারে, এটাও থাকতেছে 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
1,45,000 টাকা। মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি এবং 22টা ব্যাংকের সাথে ইএমআই করে নেওয়ার সুবিধা আছে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন।